আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কী অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমআরটিতে লাইন, এমআরটিতে আমার অফিসে যাইতেছি, এমআরটি লাইনে আসলাম। এই আর ভালো অবস্থা। এই দেখেন এমআরটি লাইন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর পরিবেশ। আর এদেশে একটা সিস্টেম ভাই ভালো লাগলো। দেখেন মহিলারা যে জায়গায় উঠবে বা যে জায়গাতে উঠবে তারা চিহ্ন দেওয়া আছে মহিলাদের। এই জায়গাতে কোনো পুরুষ লোক করতে পারবে না, সব মহিলা লোক করতে হবে। এই সাইডে কোনো পুরুষ লোক করতে পারবে না। এই মাঝে এই জিনিসটা দেখে আমার হচ্ছে অনেক ভালো লাগলো। বাংলাদেশে এই সিস্টেম করে দিলে ভালো হতো। এই দেখেন কত সুন্দর সিস্টেমটা। আর বাদ বাকি যেই জায়গা আছে এই জায়গাতে সব পুরুষ উঠতে পারবে, মহিলা উঠতে পারবে, কিন্তু মহিলা জায়গাতে কোনো পুরুষ উঠতে পারবে না। এই হাল অবস্থা। বাইরের দৃশ্য সব দেখা যায়। এই দেশের সিস্টেমটা অনেক সুন্দর। এই দেখেন পাশে কত বড় বড় বিল্ডিং, মার্কেট, দোকানপাট, সিস্টেমটা ভালোই লাগছে। এই দেখেন সবাই যেতে পারে, চলতে পারে, কত সুন্দর জায়গায়। সিস্টেমটা অনেক সুন্দর লাগছে। মহিলাদের জায়গাতে মহিলারা উঠবে, হুম, পুরুষের জায়গাতে পুরুষ উঠবে।
Station ah. Sini pergi station ah.
ইয়া
Station ong. Tak tahu.
দেখেন কত সুন্দর স্টেশন করে রাখছে সরকার। পাবলিক চলতে আছে, পাবলিক সুবিধা পাইতেছে, পাবলিক চলতে আছে। হ্যাঁ, বাংলাদেশে এমন এমআরটি এলআরটি লাইন অনেক করার দরকার, অনেক অনেক। তাহলে গিয়ে বাংলাদেশে উঠবে। এই দেখেন এমআরটি চলে আসে, ট্রেন চলে আসে, কত সুন্দর অটোমেটিক, কত সুন্দর সিস্টেম, ভালো। বেশি বড় না, তবু ছোট ছোট, ভালোই লাগে ট্রেনগুলো চলতে। হ্যাঁ, এই অবস্থা। এইখানে উঠবো, গেট খুলবে, এই আল্লাহ অবস্থা।